আমাদের সমাজে আমরা দেখি যার যতটুকু পাওয়ার আছে সে সেখানে তার পাওয়ারটা খাটায় পাওয়ার খাটায় আসে অন্যায় করে অবিচার করে জুলুম করে যে যতটুকু পারে যাকে আল্লাহ যদ্দুর পাওয়ার দিয়েছে সে তদ্দুর জুলুম করে কেউ বড় জালেম কারণ সে বড় পাওয়ার হোল্ড করতেছে কেউ ছোট জালেম কে সে কারণ সে ছোট পাওয়ার হোল্ড করতেছে দুনিয়াতে যদি কেউ কারোর প্রতি জুলুম করে

এত কিছুর পরেও মানুষের প্রতি যদি আপনি অবিচার করেন জোলম করেন দুনিয়া আল্লাহ নবদ শাস্তি দেন একটা কথা আমি প্রায় বলি পৃথিবীর ইতিহাসে যত বড় আপনি সেটা থেকে শুরু করেন হাবিলের প্রতি কাবিল যে জোলম করেছে নিজের ভাইকে হত্যা করেছে সেই জোলমের কারণে তার পরিণতি তার লাঞ্ছনা তার অপমান তার শাস্তি দুনিয়াতে জুতি আল্লাহ করেছেন না করেনি প্রকাশ করে দিয়েছেন ফেরাউন মানে ইসরায়েলের প্রতি জুলুম করেছে দীর্ঘদিন জুলুম করেছে নিজেকে রব দাবি করেছে আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিন ছাড় দিয়েছেন আল্লাহ বলেছেন ওয়া উমলি লাহুম ইন্না আমি ছাড় দেই ছাড় দেই ভিল দেই বর্ষিতে মাছ ধরার মতো যদি বেঁধে যায় মাছ তো ছেড়ে দেয় সুতা মাছ লাফাইতে থাকে মনে করে আমাকে তো ছাড়াই দেওয়া আছে কেউ তো টানতেছে না আল্লাহ সব সময় টানেন না যখন টান দেন সেটা অনেক শক্ত টান হয় ছুটার কোন সুযোগ থাকে না অসংখ্য জালিমকে আল্লাহ পাকড়াও করে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই নেন কিন্তু আমরা তারপরে বুঝি না ফেরাউনকে আল্লাহ তালা পাকড়াও করেছেন না করেন নেই এরপরে আপনি দেখেন জুলুম অবিচার যখন আবু জাহাল আবুল হাবরা করেছে আল্লাহ তালা ছাদ দিয়ে রেখেছেন বহুদিন করেছে খেলেছে দুনিয়াতে আল্লাহ তালা পাকড়াও করেছেন কাউকে একটু পরে ধরেন কাউকে একটু আগে দেন ইমানদারদের ইমানের পরীক্ষা করেন কিন্তু চূড়ান্ত পরিণতিতে জালেম জুলুম করে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাবে কোনো বিচার হবে না একজন জালিমের ক্ষেত্রে এটা কোনোদিন সম্ভব হয় নাই হবে না হয় নাই এবং হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া ওয়াদা জুলুম অবিচার অত্যাচার লুণ্ঠন এবং দুঃশাসন অপশাসন মানুষের প্রতি মানুষের কষ্ট দেওয়া এই কাজগুলো যারা করে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে শাস্তি দেন আখিরাতে তো আসি আপনি অবিচার করছেন আপনি কষ্ট দিচ্ছেন অন্যায় আচরণ করছেন গায়ের জোর দেখাচ্ছেন বন্ধু কয়েকজন মিলে গেছে শুনে ভাব চলে আসে এই ভাবের চোটে যৌবন কাল থেকে কত রিকশাওয়ালা কত চা দোকানদার কত বাস কন্ট্রাক্টর কত কাজের মানুষ কত গরিব কত দুর্বল কত অসহায় কত মানুষকে ধমক দিয়েছেন দিয়েছেন ধাক্কা নিয়েছেন অপরাধ করেছেন জোলম করেছেন গায়ের জোর দেখিয়েছেন সবগুলো হিস্ট্রি যদি একত্র করা হয় তো দেখবেন আমল নামের ভিতরে হাজার হাজার জোলম ভরে আছে ঠিক না বেটি জটিল একটা বিষয় জটিল একটা বিষয় ভাইরে ইমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হকের ব্যাপারে অনেক সাবধান হতে বলছে অনেক সাবধান অনেক সাবধান আপনি আল্লাহর দশটা হুকুমের নাফরমানি করেছেন মাপ চেয়ে ক্ষমা পাবেন আশা করা যায় একজন অসহায় মানুষের প্রতি জুলুম করেছেন ধাক্কা দিয়েছেন এটা মা পাবেন কি না কেমন ময়দানে এই আশা খুবই ক্ষীণ কারণ এটা আল্লাহ আদালতে আল্লাহ নিজে বিচার করবেন না এটা চলে যাবে বান্দার কাছে বান্দার কাছে আল্লাহ পাঠিয়ে দিবেন সে কি বলে দেখো আর সেদিন এমন একটা ব্যাপার হবে একজন সাধারণ রিক্সাওয়ালাকে অযথা একটা ধাক্কা দিছেন পাঁচটা টাকা গায়ের জোরে কম দিয়েছেন তর্কাতর্কি করার কারণে ধমক দিয়ে একটা মানুষকে অবিচার করেছেন সেদিন কিন্তু ওই রিক্সাওয়ালাকে যদি বলেন মামু বুঝি নাই তখন অহংকারের হচ্ছে করে ফেলছি আজকে মাছ করে দাও পাও ধরলেও কিন্তু মানুষ সেদিন maaf করবে কারণ সেদিন সবাই ইয়া nafsi ইয়া nafsi আমল দরকার একটা সওয়াব পেলে একটা কদম আগে গেল জাহান্নাম থেকে সরে গেল ইয়া মাই আফিরুল মা'মিল আখি ওয়া বাপ থেকে ভাই থেকে থেকে স্ত্রী একে অন্য থেকে পলায়ন করবে সবাই আনসি করবে কেউ কাউকে ছাড়বে না এই জন্য জুলুমের সমস্ত মামলা দুনিয়াতে সেটাকে ভ্যানিশ করে ফিনিশ করে নিষ্পত্তি করে তারপরে যেতে হবে ইনশাআল্লাহ আল্লাহ কার প্রতি জুলুম করব না তো ইনশাআল্লাহ যদি কখনো হয়ে যায় মাপ চাওয়া শিখতে হবে ইমানদারদের একটা বড় গুণ হলো মাপ চাওয়া বারবার মাপ চাইতে হবে রিপিটেডলি মাপ চাইতে হবে রাস্তা একজন লোকের সাথে বিবাদি করে ফেলেছেন দোকানদার সাথে বিবাদি করেছিলেন পরে আপনার ইমানের চেতনা জাগ্রত হইছে কষ্ট তো ভালো করি নাই আমি তো মনুষ্য প্রতি অবিচার করেছি একা একা যান যে মাপ আসে। আসেন বন্ধুদের সামনে যদি তার সাথে করেন বন্ধুদের সামনে মাপ চাইবেন এবং নিজেকে ছোট করবেন নিচের দিকে তাকিয়ে থাকবেন একজন সাহাবি আরেক সাহাবিকে একটা কথা বলে ফেলেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে কষ্ট পেয়েছেন এবং শাসন করেছেন যে তুমি এই কথা কেন বললে তার কষ্ট হয় এরকম কথা বুঝে উঠতে পারেন নাই তিনি বলে ফেলেছেন সাথে সাথে তার ভাই কাছে তিনি মাপ চাইছেন এমন মাপ চাওয়া যে মাপ না দিয়ে উপায় নেই এ হলো মুসলমান তাহলে কারোর প্রতি জুলুম করব না তো ইনশাআল্লাহ এগুলোর জন্য তওবা করব তো ইনশাআল্লাহ মনে রাখবো একটি আচরণ খারাপ হবে আল্লাহর কাছে পাকড়াও হবে বারবার বলছি ইমানদারের জন্য করণীয় কাজ আপনি ইবাদত গুজার করলেন জিকির আজকার ওয়াজ শুনলেন ওয়াজ করলেন তেলাওয়াত করলেন দান সাদকা করলেন এগুলো ভালো কাজ করেন কিন্তু আপনার দ্বারা উল্টাপাল্টা কি হচ্ছে অপরাধ কি হচ্ছে সেটা খেয়াল করেন বহু নামাজি মানুষ আছে দেখবেন নামাজ কালাম পরে দায়টাই সবই আছে কিন্তু আইন ঠেলে তাহলে এই লোকটা বুঝতেই আছে না যে দিনদারি কি তাহলে নামাজ কালাম তাকে জান্নাতে নিবে না সে জানে না সে জানে না বান্দার হক আল্লাহর হকের চাইতে অনেক ক্রিটিক্যাল অনেক রিস্কি এটার জন্য পার পাওয়া খুব কঠিন এই আইল ঠেলার কারণে তার নামাজে তাকে জান্নাতে নিতে পারবে না কুলাবে না এই জন্য হকের পাশাপাশি বান্দা হকের সচেতন হওয়া কোনো মানুষকে জুলুম না করা আবার বলছি পৃথিবীর ইতিহাসের কোন জালেন তার বিচার পাওয়া ছাড়া দুনিয়া থেকে যায় না আমরা অনেক সময় বুঝি না এক একজন কার্লা এক এক ভাবে বিচার করেন কারোর ভেতরে ত্রাসার